আবৃত্তি করছি স্মৃতিচারণ। লেখক সুব্রত মল্লিক, দুই হাজার বারো ব্যাচ। আমি আতিকুর রহমান। কবিতার শুরুতে আয়োজকদের নাম করিয়া স্মরণ, সৃষ্টিকর্তা যেন তাদের দীর্ঘ আয়ু দেন জীবন। আলীকদম সরকারি উচ্চ বিদ্যালয় উনিশশো ছিয়াত্তর সালে এই বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। আলীকদম সরকারি উচ্চ বিদ্যালয় উনিশশো ছিয়াত্তর সালে এই বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। দেখতে দেখতে পেরিয়ে গেল অর্ধ শতবর্ষ। আয়োজকরা আয়োজন করেছেন নিয়ে মনে হর্ষ। এই বিদ্যালয় জন্ম দিয়েছে কত শিক্ষক, প্রফেসর, উকিল, সাংবাদিক, অর্থনীতিবিদ, ডাক্তার, ইঞ্জিনিয়ার। দুই হাজার বারো সাল এই দিল এর প্রথম এ প্লাস। শিক্ষক শিক্ষার্থীদের কি আনন্দ উল্লাস। জান্নাতুল ফেরদৌসী এ প্লাসের গৌরব অর্জনকারী। আলীকদম পানবাজার তার নিজ বাড়ি। এখানে রয়েছে স্কুল, কলেজ, বিভিন্ন পর্যটন এরিয়া। পর্যটকরা আনন্দ পান আলীকদম ভ্রমণ করিয়া। যারা করেছেন এই মহামিলন মেলার আয়োজন, দীর্ঘদিন স্মরণে রাখিবে আলীকদমের এই জনগণ। শিক্ষাই জাতির মেরুদণ্ড, এই কথা মিথ্যা নয়। আলীকদম সরকারি উচ্চ বিদ্যালয় এই হোক তার পরিচয়। আমিও ছিলাম দুই হাজার বারো সালের ব্যাচের একজন, বর্তমানে প্রাথমিক শিক্ষকতায় নিয়োজিত এখন। এই আয়োজককে ঘিরে রয়েছে অনেক প্রোগ্রাম, নাচ গান খেলাধুলা রাতে ব্র্যান্ড প্রোগ্রাম। পরিশেষে বিদ্যালয়ের উজ্জ্বল ভবিষ্যৎ ভবিষ্যৎ করিয়া কামনা, মহান সৃষ্টিকর্তার কাছে দিন লেখকের এই প্রার্থনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।